প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। 2024 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এমন গুরুত্বপূর্ণ 100টিরও বেশি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর রয়েছে ভিডিওটিতে। প্রশ্নগুলো থেকে আপনার আসন্ন চাকরির পরীক্ষাগুলোতে প্রশ্ন কমন থাকবে, তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা কত সাল পর্যন্ত? বাংলাদেশ ডেল্টা প্ল্যানের সময়সীমা হচ্ছে 2100 সাল পর্যন্ত। নিচের কোনটি বাংলাদেশের ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নয়? সঠিক উত্তর হচ্ছে চলনবিল। কারণ সুন্দরবন, পাহাড়পুর বৌদ্ধবিহার, ষাট গম্বুজ মসজিদ এগুলো ইউনেস্কো কর্তৃক স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ স্থান। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম হচ্ছে হাইড্রোমিটার। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। জাতীয় বস্ত্র দিবস কত তারিখ? জাতীয় বস্ত্র দিবস হচ্ছে 4 ডিসেম্বর। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। বাংলাদেশের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফার্স্ট 5 ইয়ার্স প্ল্যান কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? সঠিক উত্তর হচ্ছে 1973 থেকে 1978 সাল। বাংলাদেশের আর্থিক বছর কোনটি? বাংলাদেশের আর্থিক বছর হচ্ছে জুলাই থেকে জুন মাস। স্টপ জেনোসাইড কার লেখা? স্টপ জেনোসাইড হচ্ছে জহির রায়হানের লেখা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও স্নেহজাতীয় খাদ্যের অনুপাত হল 4:1:1। পানি নিরপেক্ষ হলে পিএইচ এর মান হবে 7। মানুষের শ্রাব্যতার সীমা কত? মানুষের শ্রাব্যতার সীমা হচ্ছে 20 হার্জ থেকে 20,000 হার্জ। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হচ্ছে 25 সেন্টিমিটার। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে অক্সিজেন। পিতলের উপাদান হল তামা ও দস্তা। জাতীয় শিশু দিবস কবে? জাতীয় শিশু দিবস হচ্ছে 17ই মার্চ। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? সঠিক উত্তর হচ্ছে ট্রান্সফরমার। অপটিক্যাল ফাইবার আলোর কোন ঘটনাটি ঘটে? অপটিক্যাল ফাইবারে ঘটে অভ্যন্তরীণ প্রতিফলন। সুইফট কোড সাধারণত ব্যবহার করে ব্যাংক।
সৌদি আরবের রাজধানীর নাম কি? সৌদি আরবের রাজধানীর নাম হচ্ছে রিয়াদ। 2027 সনের বিশ্বকাপ ক্রিকেটের স্বাগতিক দেশ কয়টি? 2027 সনের বিশ্বকাপ ক্রিকেটের স্বাগতিক দেশ হচ্ছে 3টি। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম হচ্ছে চন্দ্রযান 3। আসিয়ান রিজিওনাল ফোরাম AFR এর সদস্য হচ্ছে 27। ফিলিস্তিনের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1948 সালে। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? আন্তর্জাতিক পরিবেশ দিবস হচ্ছে 5 জুন। কারাগারে রোজনামচা গ্রন্থে বঙ্গবন্ধু কোন সময়ের স্মৃতি লিপিবদ্ধ করেছেন? সঠিক উত্তর হচ্ছে 1966 থেকে 1968। কোনটি বাংলাদেশের সাংবিধানিক পদ নয়? বাংলাদেশের সাংবিধানিক পদ নয় হচ্ছে চেয়ারম্যান মানবাধিকার কমিশন। নিচের কোন দেশে কোনো নদী নেই? নদী নেই হচ্ছে সৌদি আরবে। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ এর সমাধি কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে রাঙামাটি। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? ওরাও জনগোষ্ঠী বসবাস করে হচ্ছে রাজশাহী ও দিনাজপুর অঞ্চলে। কোনটি বলকান রাষ্ট্র নয়? বলকান রাষ্ট্র নয় হচ্ছে ডেনমার্ক। বাংলাদেশের সংবিধানের সপ্তদশ সংশোধনী পাশ হয় কবে? সঠিক উত্তর হচ্ছে 8 জুলাই 2018 সালে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করে কার সভাপতিত্বে ছাত্র যুবক সমাবেশ হয়? সঠিক উত্তর হচ্ছে গাজীউল হক। বাংলা একাডেমি কত সাল থেকে প্রাতিষ্ঠানিকভাবে বইমেলা আয়োজন করে আসছে? সঠিক উত্তর হচ্ছে 1983 সাল থেকে। বাংলাদেশে বর্তমানে উচ্চশিক্ষার নারী শিক্ষার্থীর হার কত শতাংশ? সঠিক উত্তর হচ্ছে 48%। সম্প্রতি বাংলাদেশে কম্পিউটার কাউন্সিল কর্তৃক উন্মোচিত নতুন বাংলা ফন্টের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে পূর্ণ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট প্রার্থীর সংখ্যা কত ছিল? সঠিক উত্তর হচ্ছে 1970। এবছর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হবে? অর্থাৎ 2024 সালের মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হবে হচ্ছে 5 নভেম্বর 2024। জাতীয় শিশু দিবস কবে? জাতীয় শিশু দিবস হচ্ছে 17ই মার্চ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বাংলাদেশকে কোন রোগমুক্ত ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো, অর্থাৎ পোলিও, ফাইলেরিয়া, কালাজ্বর, অর্থাৎ এই তিনটি মুক্ত ঘোষণা করেছে বাংলাদেশকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO।
বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় হচ্ছে 28 অক্টোবর 2023 সালে। নিচের কোন জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে? চা নিলাম কেন্দ্র রয়েছে হচ্ছে চট্টগ্রাম, মৌলভীবাজার, পঞ্চগড়, অর্থাৎ এই সবগুলো জায়গাতে চা নিলাম কেন্দ্র রয়েছে। এখানে সঠিক উত্তর হবে উপরের সবগুলো। ওয়ার্ড প্রসেসরে কোনো ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে কোন কমান্ডটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে সেভ অ্যাজ। মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? সঠিক উত্তরটি হচ্ছে 3টি। বিপুল পরিমাণ তথ্য হতে সহজে কোনো তথ্য খুঁজে পেতে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে ডেটাবেজ। সফটওয়্যার প্রধানত কত প্রকারের? সফটওয়্যার প্রধানত হচ্ছে দুই প্রকারের। বাংলাদেশের পতাকা বিধিমালা 1972 অনুযায়ী সরকারি ভবনে উত্তোলনের জন্য ব্যবহৃত জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থ কত? সঠিক উত্তরটি হচ্ছে 5:3 5:3। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? সঠিক উত্তরটি হচ্ছে 6-2, অর্থাৎ সংবিধানের 6-2 অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন। 1971 সালের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদানের জন্য প্রদত্ত 1 নম্বর খেতাব কোনটি? সঠিক উত্তর হচ্ছে বীরশ্রেষ্ঠ। আমার দেখা নয়াচীন বইটির লেখককে? আমার দেখা নয়াচীন বইটির লেখক হচ্ছে শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে অভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয়ে মৎস্য উৎপাদনে 2022 সালে বিশ্বে কততম স্থান অধিকার করে? সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয়। কোনটি ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়? নিচের অপশনগুলোর মধ্যে ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয় হচ্ছে কেরালা। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল যুক্ত করেছে হচ্ছে লোহিত সাগর আর ভূমধ্যসাগরকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর অবস্থিত হচ্ছে জার্মানি। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? মাদার তেরেসা জন্মগ্রহণ করেছিলেন হচ্ছে মেসিডোনিয়া। কোনটি ক্যারিবিয়ান রাষ্ট্র নয়? ক্যারিবিয়ান রাষ্ট্র নয় হচ্ছে এখানে পুয়ের্তো রিকো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি কত সালে কোথায় পেশ করেন? সঠিক উত্তরটি হচ্ছে 1966 সালের লাহোরে। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর অবস্থিত হচ্ছে রাজশাহী। পিপিপি এর পূর্ণরূপ কি? পিপিপি এর পূর্ণরূপ হচ্ছে public private partnership. Sustainable development goals এ কয়টি গোলের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 17টি। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? সঠিক উত্তর হচ্ছে 102 অনুচ্ছেদ অনুযায়ী। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? পদ্মা সেতু সংযুক্ত করেছে হচ্ছে শরীয়তপুর ও মুন্সিগঞ্জ জেলাকে।
সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াস অফ নো গ্রাউন্ড এটি অবস্থিত হচ্ছে বঙ্গোপসাগরে। লিসবন কোন দেশের রাজধানী? লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ কোনটি? বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বেজা, BEZA। সর্বশেষ বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে কাতার। এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? এক নটিক্যাল মাইল সমান হচ্ছে 1.852 কিলোমিটার। একটি দেশের জিডিপির পরিমাণ 7.5 বিলিয়ন মার্কিন ডলার, ওই দেশের মোট জনসংখ্যা হচ্ছে 1.85 মিলিয়ন হলে মাথাপিছু জিডিপির পরিমাণ নিকটতম কত মার্কিন ডলার? সঠিক উত্তরটি হচ্ছে 405। একনেকের বর্তমান সভাপতিকে? একনেকের বর্তমান সভাপতি হচ্ছে প্রধানমন্ত্রী। আর্নেস্ট হ্যামিংওয়ে কোন দেশের সাহিত্যিক? আর্নেস্ট হ্যামিংওয়ে হচ্ছে আমেরিকার সাহিত্যিক। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম হচ্ছে মাইক্রোওয়েভ। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয়। বাংলাদেশে সংবিধান প্রণয়ন কমিটিতে মহিলা সদস্য সংখ্যা ছিলেন কতজন? সঠিক উত্তরটি হচ্ছে একজন। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক হচ্ছে স্বাধীনতা পদক। বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণ দেশ কোনটি? বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণ দেশ হচ্ছে চীন। দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হচ্ছে ভেনেজুয়েলা। হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? হিলি স্থলবন্দর অবস্থিত হচ্ছে দিনাজপুর জেলায়। কুয়াকাটা কোন জেলার অন্তর্গত? কুয়াকাটা হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে পটুয়াখালী। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস নিয়ে কোন সাল? সঠিক উত্তর হচ্ছে হেমন্ত। সার্বজনীন পেনশন বিল 2023 জাতীয় সংসদে পাশ হয় কবে? সঠিক উত্তর হচ্ছে 24 জানুয়ারি 2023। পাল শাসনামলের ঐতিহাসিক পুরাকীর্তি জগদ্দল বিহার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে নওগাঁ। বর্তমান টেস্ট ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন কোন দেশ? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। বাংলাদেশের জাতীয় প্রতীকে কতটি তারকা চিহ্ন আছে? সঠিক উত্তর হচ্ছে 4টি। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? রাতকানা রোগ হয় হচ্ছে ভিটামিন এ এর অভাবে। HFO অর্থ কি? HFO অর্থ হচ্ছে হেভি ফুয়েল অয়েল। বাংলাদেশ কোন দেশ হতে সবচেয়ে বেশি কয়লা আমদানি করে? বাংলাদেশ সবচেয়ে বেশি কয়লা আমদানি করে হচ্ছে ইন্দোনেশিয়া থেকে। কোনটি নবায়নযোগ্য জ্বালানির উৎস? নবায়নযোগ্য জ্বালানির উৎস হচ্ছে সমুদ্রের ঢেউ। সম্প্রতি বিদ্যুৎ বিভাগকে কোন পুরস্কারে ভূষিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে স্বাধীনতা পুরস্কার।